অ্যাট্রাকশন হচ্ছে এটার উপর, মানে এই দিয়েই আমাদের আজকে মেন ভাত খাওয়াটা হবে।
কারি মানে কালীপটকার মতন সিলিন্ডার ফাটছে।
হ্যাঁ, তার মধ্যে সিলিন্ডার বাস্ট করছে ধাম ধুম ধাম ধুম এরকম।
খায় উট কি কাটা বেছে খায়? এবার তেল পাওয়া যাবে এখানে, মাটি খুঁড়লেই তেল।
মারছে বলে
নিজেকে কেমন সেলিব্রিটি সেলিব্রিটি লাগলো।
ও বাবা, চলো
আমাদের মরুভূমি এলাকার একটা অ্যাডভান্টেজ।
এ কি?
এটা কি অবস্থা
একটা শর্টস বানাবো এখন আমরা।
এই গরমের মধ্যে?
আহ,
কারি চাওয়াল, কারি চাওয়াল খায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইটার সাথে জিরা রাইসটা খুব ভালো লাগে, এর সাথে কিন্তু জিরা রাইস।
চলে, হ্যাঁ।
আজকে আমি সাকসেস হয়েছি বলে
এই যে ম্যাডাম, এটা কি করছেন?
কারি বানানো হচ্ছে।
কারি
হুম,
গরমে রিলিফ দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, আমার বরের আবদার হয়েছে আজকে ডাল ফাল হবে না, এই কারি বানানো হবে।
এটা কিন্তু বিহার ঝাড়খণ্ডের মেনু, আপনি কি জানেন?
হ্যাঁ, কিন্তু মেনুর জন্য প্রপার জিনিসপত্র দরকার হয়। হ্যাঁ, সেটা এনে দেবে না কিছু না। আজকে সকাল থেকে এক রাউন্ড ঝগড়াই হয়ে গেল, কি না বেসন ছাড়াই কারি বানাও। আমি বললাম আমি পারবো না।
বেসন ছাড়াই কারি হতে পারে, বাড়িতে যা যা অ্যাভেলেবেল জিনিস আছে, মেন জিনিস হচ্ছে দইটা থাকা দরকার।
ও তারপর যা আছে তাই দিয়েই বানাও, মানে প্রপার ইয়েতে।
হ্যাঁ,
তারপর খেতে ভালো না হলে তার জন্য চারটে কথাও শোনো।
আরে দই দিলে এমনি খেতে ভালো হয়ে যাবে সব কিছু।
না, শুধু দই দিয়ে কারি হয় না, তাতেও দেখো বেসনের বড়া করিনি, এইদিকে বড়ি নিয়ে এসেছিলো বেসনের এই বড়িগুলো, সেই দিয়েই কিন্তু বড়া বানাবো আজকে, মানে কারিটা বানাবো আজকে। সেটা ভট্টাচার্যের ইয়েতেই কিন্তু যে বেসনের বড়া করতে হবে না, তুমি ইয়ে করো,
ওর থেকে বেসনের বড়ার থেকেও বেশি টেস্টি হবে ওই বড়ি দিয়ে।
কিন্তু এইটাতেই দইয়ের মধ্যে তো বেসনটা মেলাতে হবে। কি আশ্চর্য, উফ বাবারে, মানে
লাগে না, লাগে না। আমি একদিন করে খাওয়াবো তোমাকে।
বুঝতে পারছো তো আমার বাড়িতে কি আর বলবো। ও তো সব জানতা হরিদাস পাল হয়ে গেছে একেবারে, রান্নারও সব জেনে, বাইরের কাজ তো বাইরের কাজ, রান্নাও সব জেনে গেছে। এই দইয়ের মধ্যে বেসন আর ভালো করে ফেটিয়ে নিচ্ছি, আর দেবো একটু হলুদ আর ইয়ে লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু খুব মানে ইয়েতে এই ওয়েদার, এই লু টাইপের ওয়েদারে কিন্তু খুব
হুম, লুয়ের ওয়েদারে কারিটা খুব মানে প্রয়োজনীয় জিনিস একটা।
প্রয়োজনীয় জিনিস। আর বড়িগুলো ভেজে নেওয়া হয়েছে আগেই,
আর খেতেও ইচ্ছে করছে না তো, রিচ কোনো কিছু মানে খাবার দেখলেই কিরম একটা শরীরটা লাগছে।
কিচ্ছু ইচ্ছে হচ্ছে না।
আর সবচেয়ে প্রবলেম হচ্ছে যে ইয়ে এক্ষুনি বাইরে ইয়েতে দোকানে বলছিল যে সবার ওই ভমিটিং টেন্ডেন্সি একটা, মানে খাবার হজম হচ্ছে না।
এই আমার কালকে হচ্ছিল না, হঠাৎ করে দেখছি কি হচ্ছে, এত গা গুলাচ্ছে কেন, এত গা গুলাচ্ছে কেন।
হ্যাঁ,
তারপর একটা মানে ইয়ে মনে আমার না, হ্যাঁ আমার সহজে কিন্তু মানে উল্টিটা হয় না।
ডিহাইড্রেশন মতন হয়ে যাচ্ছে, লু লেগে যাচ্ছে।
দুপুর এগারোটা থেকে বা এগারোটা বারোটা থেকে বিকেল চারটে অবধি বেরোনো না করে দিচ্ছে, যে বাড়ি থেকে বেরোবেন না, যতটা পারবেন বাড়িতে থাকবেন আর কি।
ছেলে এটা সম্ভব?
এটা সম্ভব? যারা কাজ করে তাদের পক্ষে কি এটা কখনো সম্ভব? কিন্তু কিছু করার নেই, সানস্ট্রোক মতো হয়ে যাবে তা না হলে। আজকে গুড মর্নিং আর কাউকে বললাম না এসব কথা বলতে গিয়ে। তো good morning everyone, welcome back to our channel. গরমে সুস্থ থাকো, ভালো থাকো, আর এরকম কারি বানিয়ে বানিয়ে খাও, তাই না?
হুম, ইয়েস, it's a good recipe.
আজকে আমাদের
আম পোড়া শরবত, তারপরে এইসব কারি ফাড়ি এইসব খেয়ে শরীর ঠান্ডা রাখতে হবে।
হুম হুম একদম
এই পুরো ঝাড়খণ্ড বিহারের মতন ওয়েদার, এই ইনফ্যাক্ট ওখানে এখন ঠান্ডা রয়েছে, এখানে তীব্র গরম শুরু হয়ে গেছে, লু টাইপের ওয়েদার।
তীব্র গরম শুরু হয়ে গেছে খুব, মানে ইয়ে একটু গোটা জিরে দিয়ে দিলাম। তাও দেখো কারি পাতা কিন্তু আনিনি, নিজে ভালো খায় না বলে কারি পাতা দেওয়া যাবে না আর কি।
দরকার লাগে না।
এটা মেথি দিলাম, আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে জোয়ান,
হ্যাঁ, জোয়ানটা বেশি করে দাও, তাহলে বড়িটার এর মধ্যে দেখবে সুন্দর একটা ইয়ে টেস্ট এসে যাবে।
আর একটুখানি দিলাম হচ্ছে ধনে। ধনেটা খুব অল্প একটু দিয়ে দিলাম, দিয়ে দুটো শুকনো লঙ্কা।
হুম, ওটা ফর শো।
না শোনা ঝাল হবে, হালকা তো ঝাল হবেই রে বাবা।
হুম, শুকনো লঙ্কা হয় না, ঝাঁঝ হয়।
আর এর সাথে অবশ্যই করে যারা কারি পাতা ভালো খাও, কারি পাতা দেবেই কারিতে, কিন্তু কারি পাতাটা দিলে একটা আলাদা ইয়ে হয়।
হুম
দেখো আমি দেখলাম যে এক এক জায়গায় এক এক রকম কারি বানায়, অনেকে রসুন দিয়েও বানাচ্ছে, কিন্তু সেটাও হয়তো ভালোই হবে। আজকে আমি রসুন দেবো না, তা নাহলে এতে আবার অনেকে রসুন কুচিও একটু দিয়ে দিচ্ছে। এটা ইয়ে হয়ে গেল। এই কারির এই যে এটা যে বেসন, দই, হলুদ আর লঙ্কা এটা মিলিয়ে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেবো।
হুম
তুমি এবার পারো কারি বানাতে?
হুম
এক্ষুনি বলবে হ্যাঁ হ্যাঁ আমি সব পারি। আজকে বড়াগুলো ভাজতে হলো না, তা না হলে বেসনের বড়া পড়ে এতে।
হুম, এটা এখনই কালার এসে গেছে কারি টাইপের, এটা আরো ইয়েলোইশ হয়ে যাবে।
এরপর আরো কিছু পড়বে, দাঁড়াও, এখনো নুন পড়বে, তারপর আরো ছোপ লাগাবো, এইসবও পড়বে। আর এটাকে না ভালো করে ঘুরতে হবে কিন্তু, একটু বেশ ভালো বেশিক্ষণ ধরে ফোটাতে হবে।
হুম,
বড়ি আমি অ্যাড করে দিয়েছি, আর এই অবস্থাতে দিয়ে দেবো হচ্ছে নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার না এখানে একটা ছোক লাগাবো, এটা একটু ফুটুক। এখানে ছোক লাগাবার জন্য তেল নিয়ে নিয়েছি, একটু নুনটা মিলিয়ে দিই। বড়িগুলো অনেক নরম হবে, সেজন্য ফুটতে দিতে হবে। তেলের মধ্যে এখন আমি যেটা দেবো সেটা হচ্ছে গোটা জিরে। এই ছোকটা লাগালে খেতে আরো ভালো হয়। একটুখানি লঙ্কা দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর যেটা দেবো সেটা হচ্ছে এই যে হিং, হিং, একটু হিং দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার একটু নাড়াচাড়া করে নেব, একটু হবে। আর এর মধ্যে এখানে তো ধনে পাতা দেবই, আর এর সাথে একটু ধনে পাতাও দিয়ে দিব। আর যারা রসুন দিতে চাও ওর মধ্যেও কিন্তু রসুন দেওয়া যায়, এর মধ্যেও কিন্তু রসুন দিলে ভালোই লাগতো খেতে। হয়ে গেছে, এটা বন্ধ করে দিই।
হুম, গন্ধটা কিন্তু ভালোই ছেড়েছে ম্যাডাম।
হুম, কিচ্ছু না দিয়ে রান্না হয় না ওরকম। আমার একটা গল্প মনে পড়ছে রাজেশ, এই এটা দিয়ে দিলাম এর উপরে। শোনো না গল্পটা, কিচ্ছু না দিয়ে রান্না করার ব্যাপারটা আজকে রাজেশ যেমন আছে বাড়িতে যা আছে তাই দিয়েই রান্না করো, সেই গল্পটা মনে পড়ে গেল।
হুম হুম।
ছোটবেলায় আমার ঠাকুমাও রান্না করেছে একটা, রান্না করে বাবাইকে দিয়ে গেছে।
আচ্ছা।
বাবাইকে মানে কি আমাদের তিনজনকেই খেতে দিয়েছে।
হুম
হুম, প্রথম দিন দিয়েছে ঠিক আছে, সেকেন্ড দিনকে দিয়েছে, সেকেন্ড দিন ওই একই কথা, প্রথম দিনকেও বলেছে কিচ্ছু দিইনি জানিস তো কেমন হয়েছে রে খেতে। প্রথম দিনকে বাবাই বলেছে ভালো হয়েছে, পরের দিনকে দিয়েছে ভালো হয়েছে, তৃতীয় দিনকে যখন দিয়েছে ওই কিচ্ছু না দিয়ে রান্না করেছি, বাবাই বলছে বুঝতে পারছো যে কিচ্ছু দিয়ে না দিয়ে রান্না করলে রান্নাটা ভালো হয় না, তুমি এক কথা বলছো, কিচ্ছু না দিয়ে রান্নাটা হয় কি করে? এরা এসে বাড়িতে যা আছে তাই দিয়ে রান্না কর। কিন্তু গন্ধটা ভালো ছেড়েছে তাই না?
হুম।
Kadhi is মানে all time favourite and useful.
favourite.
সবচেয়ে বড় কথা এই লুয়ের ওয়েদারে খুব ইউজফুল।
হুম, এটা এবার চাপা দিয়ে দেবো, দিয়ে হতে দেবো। এই জামা কাপড়গুলো না একদম নতুন, একদম নতুন, রূপ পরেই নি, ঠিক আছে?
হুম হুম
একটু সিনথেটিক বেস বলে রূপ পরেই নি প্রায় ইয়ে হয়ে। আমাদের এখানে তো নিউজে তো শুনেইছো, আমাদের ঠিক এই খালের ওই পারটাতে,
এইখানটাতেই এই ইয়ের পাটটায়
হুম, খালের ওপারে না একটা গোয়াল রয়েছে আর কি।
স্লাম এরিয়া ছিল আর কি।
হুম, তো ওইখানে আগুন লাগে এবং সেটা ভয়াবহ আগুন আর কি। তাতে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে বলে মানুষের মারা গেছে সেই খবরটা কিন্তু পাওয়া যায়নি, কিন্তু অনেক গরু টরু কিন্তু
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশটা গরু প্রায় মরে গেছে
এখন আমি জানি না কটা কি হয়েছে, কিন্তু গরু ঝলসে গেছে, ঠিক আছে? তো ও
এবং একশোটার উপর বাড়ি পুরো পুড়ে ছাই,
বাড়ি টাড়ি সব পুড়ে একদম ছাই হয়ে গেছে। আর ওইখান থেকেই সব আমাদের না এই ডাস্টবিনের ইয়ে সব যা থাকে কালেক্ট করতে ওরা আসে। তো ওদেরকে ভাবছি, ওরা তো মানে ঘর ছাড়া, জামা কাপড় পুড়ে গেছে সমস্ত কিছু আর কি, মানে ওই খাওয়ার ব্যবস্থা, টাকা পয়সা, মানে একজনের একজনের শুনছিলাম যেটা, যে ইয়েতেই খবরেই শুনছিলাম যে বলছে যে আমার মেয়ের বিয়ের জন্য গয়না চল্লিশ হাজার টাকা রাখা ছিল, সব পুড়েছে, বীভৎস আগুন হয়েছে।
সব টাকা পয়সা এ ওটা যা বিলঙ্গিংস। হুম
দেখো সেইটা আমরা এখান থেকে এই বারান্দা থেকে আগুন দেখতে পেয়েছি এবং এক এক সময় মনে হচ্ছে আগুনটা বোধহয় চলে আসবে এদিকে। হ্যাঁ, আমরা বুঝতে পারছি না ঠিক কোন জায়গায় হয়েছে, ঘর থেকে দেখছিলাম তো বীভৎস আগুন, মানে পুরো পুরো অন্ধকার হয়ে গেছিলো আর কি, আগুনের মেঘলা হয়ে গেছে, বীভৎস আগুন, সেটা খবরে দেখি।
হুম আকাশ মনে হচ্ছে মেঘলা হয়ে গেছে এত।
একদম নতুন নতুন যে জামাগুলো রয়েছে রূপের, সেগুলো ভাবলাম যে আজকে ওরা যখন আসবে কালেক্ট করতে আসবে ওদেরকে দেবো, সাথে একটু টাকা পয়সাও দিয়ে দেওয়া হবে, যে যেরকম পাচ্ছে ওদেরকে হেল্প করছে। দেখো এটা প্যাকেট করা জামা, এটা খোলাই হয়নি, একদম নতুন নতুন।
হুম
ওদের তো জামা কাপড়ও নেই, মানে খাওয়ার ব্যবস্থাটা হয়ে গেছে, খাওয়ার ব্যবস্থা একটা হল ঘরে ওদেরকে রাখা হয়েছে, রেখে ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে যতদিন না এটা ঠিক হয় আর কি।
না, সব পুড়ে গেছে।
তো একদম নতুন জামা কাপড়গুলো ভাবলাম যে ওদেরকেই দিয়ে দিই, ওরা অন্তত যে কজনই পরে ইয়ে হবে।
হুম
রাজেশ, তুমি তোমার কিছু জিনিসপত্র দেবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, রাজেশেরও কিছু আছে, ওগুলো দেবে। তো এগুলোই গুছিয়ে রাখলাম, পরে ওরা আসলে দেবো, আর সাথে একটু ক্যাশ দিয়ে দেবো। আর আর আমাদের আর কি সাহায্য আমরা করতে পারি, মানে খাওয়ার অসুবিধা ওদের হচ্ছে না, পার্টি থেকে খাওয়ার ব্যবস্থাটা করে ফেলেছে।
ওদের এখন ক্যাশ, জামা কাপড় এইসবই মেন লাগে। যাদের গরু পুড়েছে বাবা, এক একটা গরুর কত ইয়ে। আর না সত্যি কথা বলতে আমরা সদ্য তখন দেওঘর থেকে ফিরে এসেছি, আমি তখন বাইরে ছিলাম। আমার ভাই ফোন করে বলছে তুই কোথায় আছিস? তখন আমি বললাম যে আমি এরকম জায়গাতে আছি। বলছে তুই ইমিডিয়েট বাড়ি যা, বীভৎস আগুন লেগেছে। ও টিভিতে দেখে ইয়ে করেছে। আমি রাজেশকে যখন ফোন করেছি, রাজেশ বলছে দাউ দাউ করে জ্বলছে, মানে আমাদের এই বারান্দা থেকে দেখা যাচ্ছে দাউ। রূপ সুইমিংয়ে ছিল, রূপ উঠে বলছে মানে শুধু কালো কালো গোলা গোলা ধোয়া যাচ্ছে আর কি। তো ওপরে হ্যাঁ, তার মধ্যে সিলিন্ডার বাস্ট করছে, ধাম ধুম ধাম ধুম এরকম আওয়াজ।
আর মানে কালীপটকার মতন সিলিন্ডার ফাটছে
তো আমি তো মানে তখন না আমি দেওঘর থেকে এসেছি তো, আর যখন শুনলাম গরুগুলো এরকম ঝলসে যাচ্ছে, আমার না মানে মনে হচ্ছে যে এই গোয়াল ঘর থেকে গরু, মানে তখন আমার দেশের গরুগুলোর জন্য আমার মানে সবার জন্য কীরকম মন অস্থির করছে। আমি কোনো রকমে চলে এলাম, এসে মানে এমন লাগছে, দেখো অবলা প্রাণী মানুষ একটা, আমরা তাও চিৎকার করে আমাদের ইয়েটা ব্যক্ত করতে পারি, বাধা।
আর বাঁধা।
আমি দেখছি রাস্তা দিয়ে পায়ে বাঁধা গরুগুলোকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, হাঁটতে পারছে না। কিছু কিছু গরু আবার শুনলাম যে প্রাণের ভয়ে বোধহয় ওই খালের খালের মধ্যে ওদেরকে ইয়ে করে দেওয়া হয়েছে।
খালে ঝাঁপ মেরেছে,
কত লোকও খালে ঝাঁপ মেরেছে। বীভৎস একটা পরিস্থিতি গেছিল।
সর্বশান্ত হয়ে গেছে অনেক, একশোটা ফ্যামিলি
হ্যাঁ, ক্ষয়ক্ষতি তো প্রচুরই হয়েছে, কিন্তু জীবনের ক্ষতি হয়নি।
ক্ষয়ক্ষতি।
হ্যাঁ, তো এইগুলো এখন রেখে দেবো একটা প্যাকেটে করে, রাজেশ যা দেবে, আমার কি আছে না আছে সব একসাথে করে ওদের দেবো। আর বড়ি ভাঙতে শুরু করে দিয়েছে, আর উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো।
হুম। আহ, গন্ধটা দেখেছ? এই তো মানে মাছ মাংস ফেলে খাবে লোকে।
হ্যাঁ, আমার আমার বর আজকে প্রচণ্ড খুশি। আমাদের আজকে লাঞ্চ মেনুতে থাকছে হচ্ছে এই কারি থাকছে, আর একটুখানি ডিম সেদ্ধ করেছি, আর একটুখানি পাঁচমেশালি সবজি আছে। পুরো হচপচ মেনু আজকে। না, ডিম সেদ্ধ দিয়ে কেউ যদি মনে করে যে একটু ঘি মাখন দিয়ে খাবে, খেতে পারে।
হুম হুম
আর পাঁচমেশালি সবজিটা আছে, সেটাও খাওয়া হয়ে যেতে পারে।
হুম হুম।
মানে আজকে মানে মেনুটা মেন হচ্ছে আমাদের অ্যাট্রাকশন হচ্ছে এটার উপর, মানে এই দিয়েই আমাদের আজকে মেন ভাত খাওয়াটা হবে, তারপরে দেখা যাবে যে কি দিয়ে খাই না খাই।
কারি।
চলো, এদিকে আমার রান্না কমপ্লিট। এখানে চলে এসছে এখন বিড্ডু, আমাদের সন্ধ্যেকালীন আড্ডা, রাত্রিকালীন আড্ডা।
রাত্রিকালীন
সাড়ে সাতটা অব্দি পড়ানো ছিল, পৌনে আটটা অব্দি পড়িয়ে তারপর উনি এসছেন।
পৌনে আটটা হয়ে গেছে।
আরেকজন আসছে, এই যে শালি আসছে বলে জিজু ওয়েট করছে।
ওই তো দূরে দেখা যাচ্ছে, আসছে।
ঢুকছে, দেখা যাচ্ছে কোথায় দেখি?
হ্যাঁ।
ওই যে আসছে ডল, এখানে কাচের মধ্যে তো। হ্যাঁ ওই দেখো হেঁটে হেঁটে আসছে গরমের মধ্যে। বলেছিস তুই ডলকে? জিজু দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বললাম জিজু দেখ দাঁড়িয়ে আছে জানলার সাথে, বলছে ওরে বাবা দাঁড়িয়ে।
ওটা সিরিয়াস সিরিয়াসলি নিয়েছে ব্যাপারটাকে।
আর কি গরম, কি গরম, বাপরে বাপ।
এখানে সব মরুভূমি, এখানে সব অটো ফটো, এই অটো বলছি উট ফুট চড়বে। আর যেন কি বললাম তখন,
আরে ইয়ের গরম।
হ্যাঁ না না বললাম যে এই এখানকার উটগুলো আবার তো অভ্যস্ত নয় কাটা গাছে, বলবে কাটাগুলো বেছে খাবে এখানে।
হ্যাঁ,
ওখানকার উট তো অনেকদিন ধরে কাটা গাছ খায়, এমনি খেয়ে নেয়, তাই না?
আর এখানে কাটা বাঁচতে হবে না।
লালমোহন বাবুর কথায় উট কি কাটা বেছে খায়?
তাহলে ইলেকট্রনিক গাড়ি না কিনে,
আরে রূপ সকালবেলা এখানে মরিচিকা দেখতে পেয়েছি, সকালে সুইমিং পুল হয়ে এখানেই ঝাঁপ দিচ্ছিল রাস্তায়।
তাই
হ্যাঁ, তারপর দেখলাম না পুরো পিচের রাস্তা।
যা পাচ্ছে গরমে বলে যাচ্ছে।
তাহলে এখন ইলেকট্রিক গাড়ি না কিনে ইলেকট্রিক উট কেনা উচিত নাকি?
হ্যাঁ বেস্ট, এই গরমে ইলেকট্রিক উড।
ইলেকট্রিক উট।
হুম।
আবার দুবার
দুবাইতে দুবাইতে আরবের মরুভূমি সব সবুজ হয়ে যাচ্ছে, আর আমার এখানকার সবুজ সব গ্রে হয়ে যাচ্ছে, গ্রে গ্রে কালার।
আমাদের দেখবি দমদম রোডের সামনেটা পুরো বালিতে বালি।
লোকের ছুটি ছাড়াই পুজোর ছুটিতে কলকাতা ঘুরতে আসবে আরব থেকে।
আরব থেকে আসবে না, দেখি ওখানে বালি ইয়ে হয়েছে,
কিছুদিন পর তেল পাওয়া যাবে এখানে, মাটি খুঁড়লেই তেল দেখবে।
যা পাচ্ছে বলে যাচ্ছে। আসছি আসছি, এই ডল এসে গেছে, welcome.
তুমি কি রাস্তার থেকে আমাকে দেখাচ্ছ? আমি না ভাবছি জিজুকে এরকম করলো, তারপরে তুমি ওরকম করলে, সর্বনাশ, কি রাস্তায়
তোকে দেখালাম, জিজু তোর জন্য ওয়েট করে আছে।
আমার নিজেকে কেমন সেলিব্রিটি সেলিব্রিটি লাগলো।
ও বাবা, চলো ওই ঘরে চলো, ওই ঘরটায় চল।
হ্যাঁ, কোথায়?
আমাদের সন্ধেকালীন আড্ডাতে মোমো আছে, সাথে চিপস আছে।
কি কি জায়গা পেয়েছে দেখিয়ে দাও।
রাতকালীন আড্ডা,
হ্যাঁ,
রাত, হ্যাঁ রাতকালীন আড্ডাতে আমি সন্ধে সন্ধে বলছি।
সন্ধ্যেবেলা আমরা সব নিশাচর প্রাণী তো।
হ্যাঁ, ও অফিস থেকে চলে এলো, বিড্ডু অফিস করে পড়িয়ে চলে এলো।
না না, এখন ব্যাপারটা হচ্ছে যে দিনের বেলায় এত ঠান্ডা পড়ছে যে রাত্রিটা হতে আমাদের টাইম লাগছে।
ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ
হ্যাঁ,
এটা কিন্তু তাই দিন গরম,
ঠিক ঠিক।
বারোটার, হ্যাঁ বারোটার পরে রাত্রির হচ্ছে, তার আগে পর্যন্ত আমরা সন্ধে বলতে পারি। মোটামুটি ওই বললো না দুবাই হয়ে গেছে কলকাতা।
হ্যাঁ আচ্ছা, এই যে ছোট মামা চলে এসছে ওখান থেকে, আর পুরো মরুভূমিটাকে
হ্যাঁ
খালি উটটা আনাই বাকি আছে।
নিয়ে চলে এসছে।
হ্যাঁ
হ্যাঁ তুই এবার গাড়ি না কিনে উট কিনতে পারতিস একটা।
তাহলে আমার মনে হচ্ছে না আজকে কিন্তু রিপোর্টে
হ্যাঁ, আমি বললাম তো ইলেকট্রিক গাড়ি না কিনে এবারে ইলেকট্রিক উট কিনতে হবে।
না, এটা ঠিক, আজকে রিপোর্টে রিপোর্টে দেখিয়েছে রাজস্থানের মরুভূমির সাথে কম্পেয়ার
চার্জ দিয়ে দেবে। ধর্মতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করেছে, টেম্পারেচার এক forty one forty one forty one আপনি যাচ্ছে তাই অবস্থা।
বাহ, কি সুন্দর।
আবার মরুভূমিতে গাছ জন্মাচ্ছে।
তার মধ্যে আমাদের এই এই আড্ডার
সবাইকে দিস না,
না ওকে দেবো না।
মধ্যে আমার জিজুকে দিয়ে দিদিভাই কাজ করানোর চেষ্টা করছে।
তুই নিবি তো?
এক ফোঁটাও না, এটা পুরো বাজে কথা।
জিজু পাপড়ি,
তোমাকে কে বলেছিল চাট বানাতে? আমি বলেছিলাম তোমাকে চাট বানাবার কথা?
সেটা তো অন ক্যামেরা বলবে না।
ও তো ও তো তুমি বলেই থাকো,
না, মোটেই না।
হ্যাঁ
এটা আমার শালি বোঝে একমাত্র।
আজকে আমাদের পুরো ঘটনাটা বলি। আজকে সন্ধ্যাবেলা আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে খেতে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের একটা বুফেতে খেতে যাওয়ার কথা ছিল, কিন্তু এত গরম পড়েছে কেউ আমরা ডিসাইড করলাম যে না খেতে,
সাহস পেলাম না, সাহস পেলাম না।
না, বুফেটা হচ্ছেও না, ওটা আবার এখন হবে হবে।
হ্যাঁ গরমে যাই যেতাম, যাচ্ছি না আর কি।
না কিন্তু হলেও গরমে যাচ্ছি না।
তো সেই প্রোগ্রামটা ক্যান্সেল করেছি। আরে ওখানে যেতাম না, অন্য কোথাও তো যেতে পারতাম।
এটা এটা কিন্তু
ক্যান্সেল করে বাড়িতে হচ্ছে।
জানি না এটা
তখন থেকে ঠিক হচ্ছে যে ঠান্ডা ঠান্ডা কুলকুল খাওয়া হবে। তখন আমি বললাম তাহলে দই বড়া বানাবো। তা বিট্টু তো বলছে আমি কিছুই খাবো না। তারপর রাজেশ বললো আমি চাট বানাবো। আমি মোটেই তোমার জিজুকে বলিনি চাট বানাবার কথা, নিজেই ও বলেছে।
এসব অন স্ক্রিন কথাবার্তা, অফ স্ক্রিনে আমাদের তো গ্রুপ আপনাদের দেখাতে পারছি না, কনফিডেন্সিয়াল।
ওখানে গ্রুপে কোথায় লেখা আছে? মানে এই এই ওকে বাড়ি পাঠা, এক্ষুনি বাড়ি পাঠা ওকে, ওকে এক্ষুনি বাড়ি পাঠা।
তুমি হ্যাঁ গ্রুপে লিখেছে তো জিজু পাপড়ি পাপড়ি বানাবে। জিজু জিজু অন স্ক্রিন বলতে পারে না,
তোদের জিজু আবার শোন, ইয়ে বিট্টু, তোর জিজু আবার বললো আমি যাব কি যেন, আরে আরে
হুম
দিনেশ, দিনেশ, দিনেশকে ফোন করলাম,
দিনেশ, দিনেশের ফুচকা আনতে তোদের ওইখানে বাড়িতে যাবে। ফোনও হয়ে গেছে যে আমি আসবো, ওরা নেই, মানে দেশে গেছে।
ওরা এক তারিখ না দু তারিখ থেকে দোকান খুলছে।
বিট্টু কিন্তু খুব মনোযোগ সহকারে মোমো বেড়ে চলেছে, নিজে খাবে না বলে অন্যটা ভালোভাবে বেড়ে
নিজে খাবে না তো তাই অন্যেরটা বেড়ে দিতে
খাবি না কেন?
চলেছে।
না খাবো।
হবে।
একটা খা, একটা খা।
যাই হোক, আমরা আমরা জিজুকে বাঁচিয়ে দিয়েছি। এসব আমরা বলছি কোনো কিছু করার দরকার নেই, যান, নাহলে বউ খাটিয়ে খাটিয়ে মেরে ফেলবে।
হ্যাঁ, বউ খাটিয়ে খাটিয়ে তা শালি এসে খাটতে পারে না একটু।
জিজু তুমি মনের কথা বলছি কিনা বলো।
একদম একদম না, কুলকুল।
ওরা প্রচুর বাজে বকেছে, তার জন্য ওদের এতগুলো আনা হয়েছে।
হ্যাঁ
This is lychee, this is mango, this is cola, this is Sprite, but this is not lychee. This is only easy.
ও
ওই যে এটা একটা লিচি আছে।
ও এটাও গ্লুকোজও আনা হয়েছে যাতে
ওটা লিচি।
হ্যাঁ
খেয়ে উল্টে না পড়ি।
হ্যাঁ, মানে গরমে খেয়ে কারোর মাথা ব্যথা যাতে না ঘোরায় সেই জন্য গ্লুকোজও আনা হয়েছে।
হ্যাঁ
আর ওরা প্রচুর বাজে কথা বলছিল বলে ওদের এখন এইসব খাইয়ে ঠান্ডা
মুখ বন্ধ করে দিয়েছে খাওয়া দাওয়া।
হ্যাঁ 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 এটা ফোন করলাম আর চলে এলো।
এসে গেল।
আরে এটা হচ্ছে এখন আমাদের মরুভূমি এলাকার একটা অ্যাডভান্টেজ।
হ্যাঁ,
হ্যাঁ
কলকাতা অ্যাডভান্টেজ না, মরুভূমি এলাকা।
দশ মিনিট।
রাস্তায় বসিয়ে শিখে দিতে পারো।
হ্যাঁ পিচের উপর রেখেছিল হয়তো উল্টে।
আরে আসল ব্যাপারটা বল কি হলো, কাবাবগুলো চলে এলো আমাদের।
হ্যাঁ পিচের ওপরে কাবাবগুলোকে রেখে, মাংসগুলোকে রেখেছিল।
Hardly hardly five minutes, five দশ কই ফাইভ মিনিটস, এই
দশ মিনিটে চলে এলো।
হ্যাঁ তুই এখনই ওদের কাছে সসেস চা না, গাড়ির চাকা দিয়ে রোল করে দিয়ে দেবে, ব্যাস রোল হয়ে গেল গরমে।
তো মোমো এলো, তারপরেই তো।
এত তাড়াতাড়ি কাবাব কি করে দেখো ঠিকঠাক দিয়েছে তো?
রুটিগুলো বেলছে আর অটোমেটিক রুমালি রুটি
রুমালি রুটি হয়ে গেছে।
এই জন্য এই জন্য এই জন্য গ্যাসের দাম কমে গেছে মনে হচ্ছে।
কি
এটা কি অবস্থা
একটা শর্টস বানাবো এখন আমরা।
এই গরমের মধ্যে?
গরমের মধ্যে বিকট একটা শাড়ি পরেছি দেখে আমার আরো গরম লাগছে।
এটা দিদুনের শাড়ি, এখন আমি সব জায়গায় এটা দিয়েই চালাচ্ছি। এই ওঠ, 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 ওঠ। আরে ডল এসছে, ডলের সাথে আমার শর্টস গুলো হয়, মানে মোটামুটি ভালো হয় আর কি।
আহ এই যে কিসের শর্ট হবে ঈশ্বর জানে।
তো চ চ চ চ, বসে পড়ি বসে পড়ি।
ওই দেখ, ও তোমার ছবি তুলছে।
শর্টসটা দেখতে হলে তোমাদের, ও ওরকমই করতে থাকে, শর্টসটা দেখতে হলে তোমাদের শর্ট ভিডিও গুলোও দেখতে হবে, তাই তো?
হ্যাঁ,
না, শর্টটা ইন্টারেস্টিং হবে I guess.
হ্যাঁ চলো। আর ও বসে বসে স্যালাড খেয়েই যাচ্ছে। এই এনে পেন নে, পেন পেলাম। এখানে এখন একটা শর্ট ভিডিও করব বলে শুট করছি আমি আর ডল মিলে। উফ, আমাদের শুটিং খতম হয়ে গেছে, শুটিং খতম।
শুটিং খতম, শুটিং খতম।
এনে ওরা ওরা এই যে কারিটা বানিয়েছি ওটা খাবে।
প্রচন্ড খিদেও পেয়ে গেছে।
আর
আমি এটাই টেস্ট করার জন্য আরো এলাম যে ওটা মানে জিনিসটা কি, অনেকবার শুনেছি জিনিসটা।
হ্যাঁ, এই একটা দাও, একটা দাও, দুটো আমি খেতে পারবো না।
আরে খা খা,
তোমার না না, হ্যাঁ না, আমি শুনলাম যে এটা,
বিট্টু আর রুটি নিচ্ছে না, বলছে গরম লাগছে, আমি শুধু কারি খাবো।
একটুখানি রুটি ছিঁড়ে খাও এটার সঙ্গে।
একটু খেয়ে দেখ, একটু খেয়ে,
একটুখানি দে আমার মানে।
আমি এটার সাথে দেখলাম রুটি, এই রুটিটাই মনে হয় ঠিকঠাক।
একটু দিচ্ছি,
না, কারিটা খুব টেস্টি হয়েছে, ভীষণ ভালো হয়েছে কারিটা।
ভালো আছে।
হ্যাঁ,
আর গরমের একদম আদর্শ খাবার, খেয়ে দেখ।
আমি খেয়াল
ও
এটা ইউপি, গুজরাট, বিহার, ঝাড়খণ্ড সব জায়গায় একদম হিট আইটেম এই এই লুয়ের ওয়েদারে।
ও ওর বাবা কিন্তু এটা কারিটা খুব ভালো খেত আর কি, করতো রে তোর বাবা।
হ্যাঁ,
বড়া দিয়েছে না?
হ্যাঁ
আর পুরো বেসটা দই, যার জন্য এতে আরো ভালো।
না, আমারও কিন্তু বেশ ভালো লাগছে। একটু অন্য রকমের খাবার। আমার এটা ফার্স্ট, মানে ফার্স্ট টাইমই যতদূর মনে হয়, এর আগে আমি মনে হয় এটার নাম শুনেছি বাট খাইনি।
হ্যাঁ
বেশ ভালো হয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা, খুব ভালো।
মানে ওখানকার লোকের আমি শুনেছি কারি কারি চাওয়াল কারি চাওয়াল খায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটার সাথে জিরা রাইসটা খুব ভালো লাগে, এর সাথে কিন্তু জিরা রাইসটা খুব ভালো লাগে।
চলে। হ্যাঁ
মানে এমনি বা কড়াইশুঁটি দিয়ে একটু রাইসটা যদি হালকা তেলে ভেজে নেওয়া যায় সেটা ভালো লাগে।
কিন্তু গরমের জন্য একদম ঠান্ডা ঠান্ডা হয়েছে, খুব ভালো মনে হয়, খুব খুব ভালো।
যাক, আজকে আমি সাকসেস হয়েছি, ওদের খুব ভালো লেগেছে, বিট্টুরও ভালো লেগেছে, ডলেরও।
গরম মানে আজকে লিখেছে, একটু আগে পেপারে পড়লাম, মেদিনীপুরে temperature thirty six degree, forty two degree, আর রাজস্থান জয়সলমীরে থার্টি সিক্স ডিগ্রি।
আমি বললাম না আগে কম্পেয়ার করেছে, আমার মনে হয় বুফে থেকে ওদের এটা বেশি ভালো হয়েছে।
তো এই এই গরমে এটাই খাওয়া ভালো।
হ্যাঁ,
না সত্যি তাই, বুফের মানে ওই না খেয়ে অত কিছু খেয়ে আমাদের এটা বেশ ভালো হয়েছে,
ওই অত কিছু খেয়ে তারপর রাত্রিবেলা হজম করতে হবে তো, শুধু খেয়ে নিলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ,
বুফেতে আনলিমিটেড ইয়ে খেয়ে নিলাম, তারপর হজম করবে কে?
খুব ভালো,
খুব ভালো হয়েছে।
খুব ভালো খেতে বাবা।
চলো, আজকে ওরা এরপর বাড়ি চলে যাবে, আর আমরা অনেকটা রাত, এখন প্রায় দশটা অবধি শুটিং করেছি। আমি আর ডল অনেকগুলো শর্টস বানিয়েছি, তোমরা অবশ্যই সেটা দেখো শর্টসে গিয়ে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে।
পরে
আজকে তো আপাতত আমাদের খাওয়াটা আমরা ক্যান্সেল করলাম, বুফেটা আর কি, এই গরমে সম্ভব নয় বলে। খুব শিগগিরই আবারও দেখা হবে, তাহলে চল tata,
tata,
Good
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 night.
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 পাশে দেখো, ভালো থেকো। আর চ্যানেলটা যদি, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে,
খুব তাড়াতাড়ি ফিফটি কে করে দাও,
ভিডিওগুলো যদি ভালো লেগে থেকে ভালো লেগে থাকে তাহলে হ্যাঁ
গরমে জিভ আটকে যাচ্ছে।
হ্যাঁ।
লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
সাবস্ক্রাইব।